আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর বাসা থেকে বার হলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে নেই। আজকে চলে যাচ্ছি গুমতি বিলাসী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। আসলে একটা গ্রামীণ পরিবেশে করা ছিল, নদীর চরে ছিল, অনেক অসম্ভব রকমের সুন্দর ছিল। চারদিকে সবুজ আর সবুজ, প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, যেখানে গাছপালা আছে, নদী আছে। বিশেষ করে আমার এসব জায়গাগুলো বেশি ভালো লাগে। আমার বন্দিখানায় থাকতে একদম ভালো লাগে না, যেমন শহর সাইডটাতে। আমার গ্রাম সাইড অনেক বেশি ফেভারিট। এটা ছিল মেবি রেস্টুরেন্টটা এই যে টিক্কাচর ব্রিজ পার হওয়ার পরে সামনে, একটু সামনে চাঁদপুর টিক্কাচর ব্রিজ এগুলো পার হয়ে আসছি পালপাড়া থেকে। আমার বাসার থেকে মেবি ওই দিক থেকে আসা হয়, এই সাইডটা পরে। আসলে রেস্টুরেন্টটাতে আসা আসার কথা অনেকদিন বলতাছিলাম, বাট আসা হয় নাই। এখানের পরিবেশটা দেখলাম ভিডিওতে অনেক সুন্দর। আসলে সুন্দরে আমার কাছেও ভালো লাগছে, গ্রামীণ। তারপরে আবার নদীর আইলে ছিল, চারদিকে সবুজ আর সবুজ। আর এখানে এত পরিমাণ বাতাস ছিল, আমার সবচেয়ে বাইরে বেশি ভালো লাগছে বাতাস। চারদিকে বাতাস আর বাতাস আর সবুজ আর সবুজ। এখানে তো আপনি বলতে পারেন যে একটা রেস্টুরেন্ট বা কফি শপ এর চেয়েও বেশি গাছ ছিল, নার্সারি করা ছিল। এখানে আপনি ঘুরতে আসলে আপনার ফল গাছ বলেন, ফুল গাছ বলেন, যেই ধরনের গাছ এখানে পাবেন, সব ধরনের গাছ আছে এখানে। এটা একটা নার্সারির মতনই ছিল, বাট কফি শপও করা ছিল গুমতি বিলাস। আসলে নামটা অনেক সুন্দর ছিল, গুমতি বিলাস। সময় কাটানোর জন্য বিকালবেলা বসে বেস্ট একটা জায়গা। আসলে আমি দুপুরবেলা আসছিলাম, তখন রোদ ছিল, নৌকাগুলা তখন চালু ছিল না, বাট আমার নৌকা চড়া অনেক ইচ্ছা ছিল, বাট চড়া হয় নাই। নৌকা থেকে এই পার থেকে ওই পার যাওয়া অনেক ইচ্ছা ছিল। আমি এত বড় হয়ে গেছি এখন পর্যন্ত নৌকা চড়ি নাই, বলেন তো কেমন। আসলে এখানে মেবি আসার ইচ্ছা আরও ছিল, নৌকা চড়বো, কিন্তু আমার কপালটাই খারাপ, নৌকাটা চড়া হলো না। আমার তো এই জায়গাটা থেকে আসতেই মন চাইতাছিল না, আমি বারবার এখানে যাচ্ছিলাম, বসতাছিলাম, সময় আমার ভালোই লাগতাছিল, বাতাস আর বাতাস ছিল। দুপুরবেলা গেছিলাম, বাট রোদ ছিল, তারপরেও ভালো লাগতাছিল বাতাসটার কারণে। তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে একটু বসলাম, বসার পরে পানি খেলাম, তারপরে একটু কফি পাওয়া যায় ঠান্ডার ভিতরে। পরবর্তীতে দেখলাম ভাইয়ারা বললো এখানে কোল্ড কফি আছে, তারপরে কফি অর্ডার করলাম।
তারপরে কিছুক্ষণ বসে রেস্ট করলাম, পিক টিক নিলাম, কফি খেলাম, কথা টথা বললাম, বসে আড্ডা দিলাম। তারপরে বাসার দিকে চলে যাব। আবার একটু হাঁটাহাঁটি করে নিলাম, ঘোরাফেরা করলাম। আসলে রোদ থাকার কারণে এত পিক তোলা হয় নাই, বাট ভিডিওটাও ভালো করে করতে পারি নাই। চারোদিকে অনেক রোদ ছিল, আর এই দিনটাতে অনেক গরমও ছিল। আর আপনারা যদি এখানে ঘুরতে আসেন, ঘুরতে আসলে আপনারা এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে পারবেন। আসলে এখানে অনেক ফুল গাছ আছে, আমি যেগুলা দেখিও নাই এর আগে, এমন এমন ফুল গাছ দেখলাম। অসম্ভব রকমের ফল গাছ আছে, অনেক ফল গাছ। আসলে ওইদিকের পিকগুলো আমার নেওয়া হয়নি, এটা বিশাল বড় ছিল, অনেক বড় ছিল। চারদিকে ফল গাছ আর ফুল গাছ দিয়ে ঘেরা ছিল। আর নদীর চরটাতে কফি শপের মতন ছোট ছোট করে ঘর দেওয়া ছিল, বসে সময় কাটানো যাবে। আপনাদের প্রিয় মানুষকে নিয়ে আসতে পারেন, এসে এখানে সময় কাটাতে পারেন, অনেক ভালো একটা সময় কাটাতে পারেন। এখানে অনেক সুন্দর পরিবেশ, চারদিকটা খোলামেলা, সবুজে ঘেরা। আসলে প্রাকৃতিক পরিবেশগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানের ফুলটা অনেক ভালো লাগছিল, তাই একটু পিক নিলাম। সবুজে লাল সাদা মিলিয়ে পিঙ্ক কালার ছিল, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ফুল ছিল। আসলে এটা কি ফুল আমি জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন। দেখেন তো ফুল গাছটা কি সুন্দর। এখানে আরো অনেক ফুল গাছ ছিল, বাট সময়ের অভাবে তোলা হয়নি, ভিডিও করা হয় নাই। অনেক রকমের ফুল ছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।